Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা, আপনাদের সঙ্গে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজ আমাদের এখানে করঙ্গপাড়া হরি মন্দিরে আজকে দ্বিতীয় দিন আপনাদের সঙ্গে ছিলাম। কালকে ব্লগটা তো দিয়ে দিয়েছি, তারপরে আমি আজকে ব্লগ দেওয়ার জন্য রেডি। আমরা দেখুন শাড়ি টাড়ি পরে প্রদীপ দেওয়ার জন্য যাচ্ছি মন্দিরে। তো দেখুন গোটা রাস্তাতে পুরো লাইটটা দিয়ে দিয়েছে, বেশ ভালোই লাগছে। অন্ধকার ছিল, অন্ধকারটা লাগছে না, কারণ লাইটটা ভালো করে দিয়েছে বলে। আমরা গটগট করে হেঁটে হেঁটে যাচ্ছি মন্দিরের ভিতরে। প্যান্ডেলটা এতটা কাছে না, দেখতে দূর থেকে খুব সুন্দর লাগছে, আর লাইটের ডিজাইনগুলোও খুব সুন্দর করেছে। দেখুন আপনার সঙ্গে দেখতে থাকুন, ভিডিওটা পুরোপুরি দেখুন। ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। প্রত্যেক দিন আপনাদের সঙ্গে ব্লগের জন্য আমি সবসময় আপনাদের সঙ্গে থাকবো। তারপরে চলে এলাম আমরা মন্দিরের ভেতরে। প্যান্ডেলটা দেখে বোঝা যাচ্ছে যে এটা মন্দিরের ভেতর। এই দেখুন, এই চলে এলাম এখানে করে। এইটা হচ্ছে আসল মন্দির, মানে শ্রীকৃষ্ণর যে পঞ্চমূর্তি, সেই পঞ্চমূর্তি এখানে দেয়া আছে। তারপর আমি জ্বালাচ্ছি এখানে ধূপকাঠি, আরও সব এখানে মোমবাতি প্রদীপ সব জ্বালানো হয়েছে। অবশ্যই প্রদীপ মোমবাতি আনিনি, আমি ধূপকাঠিটা জ্বালাচ্ছি। আবার গোটাটায় ঘুরে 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 আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন আমরা চলে এসেছি এখানে ছোটো যে কৃষ্ণ ঠাকুরটা আছে, এটা আরও কিউট দেখতে, খুব সুন্দর দেখতে। তো প্রত্যেক দিনই মালা চেঞ্জ করা হবে, তো প্রত্যেক দিন তো পুজো হবেই। হ্যাঁ, এমনিতেই সবসময় কীর্তন হচ্ছে 24 পরে। তারপরে হ্যাঁ, আমিও পুরোপুরি রেডি হয়ে চলে এসেছিলাম। তারপরে ভাবলাম দেখি একটা ব্লগ বানাই। তো আমি ভাবছিলাম এদিকটা অন্ধকার হচ্ছে, এদিকটা লাইট হচ্ছে, ওর জন্য ঠাকুরটাকে যেন তুলতে পারি সেরকম হিসাবে আমরা ক্যামেরাটা করলাম। তারপরে দেখুন মন্দিরের চারিদিকটা ঘুরে ঘুরে আমি ধূপকাঠি দেখাচ্ছি যে ঠাকুর সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক বলে। আর বৌদি আগে আগে চলে যাচ্ছে। তারপরে কৃষ্ণ ঠাকুরকে আমি এখানে হয়ে মোমবাতি তারপরে ধূপকাঠি দেখিয়ে দেখিয়ে হলো। দেখুন এখানে কীর্তন হচ্ছে। তো আপনাকে বললাম যে সবসময় এখানে একটা কীর্তন হয়, এখানে সবসময় কীর্তন হচ্ছে, মানে 24 প্রহর, মানে 24 ঘন্টা সবসময় কীর্তন হবে। তারপরে চলে এলাম এখানে মা কালী মন্দির। মা কালীটা নাকি খুব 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 জাগ্রত, এত জাগ্রত যে আপনাকে বলে বোঝাতে পারবো না। দেখুন একদম একদম ভয়ানক ঠাকুর, একদম চোখের দিকে না তাকানো যাচ্ছে না যে এমন ভয়ানক যে ঠাকুর মা কালী। আর এই দেখুন মাটির হাড়, তারপরে এখানে কি ঘোড়া টোড়া আছে, অবশ্যই আমি জানি না, কিন্তু মা কালী প্রচুর প্রচুর জাগ্রত। মা কালী আছে, শিব আছে। তারপরে চলে এলাম এখানে করেও চলে এসেছি, ঘোড়া আছে। তারপরে এখানে বলিদান হয়, এখানেও বৌদি এখানে ইয়ে দিচ্ছে, আর অনেক সব কিছু আছে। তারপরে চলে এলাম এখানে, এটা কি, এটা হচ্ছে যেখানে বলিদান হয় তার পাশের একটা জায়গাতে আমরা এখানে এসেছি।
তারপরে এদিকটা আসার পরে আমরা চলে যাচ্ছিলাম আবার বাড়ির জন্য। বাড়ি যাওয়ার রাস্তাটা চারিদিকটা পুরো অন্ধকার ছিল বলে এদিকটা দিয়ে ঘুরে এলাম। তারপরে দেখুন পুরো মন্দিরটা একবার দেখিয়ে দিলাম যে দেখুন আপনারা না দেখলে বুঝতে পারবেন না, এই মন্দিরটা আর হরি মন্দিরটা কাছাকাছি, তার জন্যেই আমরা পুরো ভিডিওটা তুলতে পেরেছি। আবার দেখুন চারিদিকে লাইটটা আছে, বৌদি আগে আগে যাচ্ছে, আমি পেছন পেছন যাচ্ছি ভিডিও করতে করতে আপনাদেরকে সব কিছু দেখানোর জন্য। হ্যাঁ, এখানে তাছাড়া অনেক লোকজন ছিল। আপনারা ভিডিওটা পুরোপুরি দেখুন, শেয়ার কমেন্ট করুন।